সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যা আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে তোমরা যারা উপবৃত্তি পেয়েছ, দুই কিস্তির টাকা তোমাদের বাকি ছিল, তো অনেকে পেয়েছো অনেকে পাওনি। তো এখানে বলে দিয়েছে যে দেখো, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার যে স্নাতক পাস উপবৃত্তি বিতরণ কার্যক্রম প্রধানমন্ত্রী 24 জুন তারিখ থেকে উদ্বোধন করেছেন। উপবৃত্তির সকল অর্থ শিক্ষার্থীদের অভিভাবকের অ্যাকাউন্টে পর্যায়ক্রমে পৌঁছাবে। সংশ্লিষ্ট সকলকে অপেক্ষা করার জন্য অনুরোধ করা হলো। এই যে এখানে এই কথাটা তাদের অ্যাকাউন্টে দেখাচ্ছে যে যেহেতু এখানে অনেক টাকার ব্যাপার আছে এবং অনেক শিক্ষার্থীর ব্যাপার আছে এবং পর্যায়ক্রমে সবার কাছে এই যে পৌঁছে যাবে। এই লেখাটা আবার এখানে সমান এই যে এখানে করছে, তো একটু তোমরা অপেক্ষা করবা। তো এখানে অনেকের প্রশ্ন আছে যে অনেকে এক কিস্তি পেয়েছো, আবার অনেকে যে আর একটা কিস্তি আছে সেটা পাওনি। তো দুই কিস্তিরই টাকা তোমরা পাবা, কিন্তু সেটা কি হলো পর্যায়ক্রমে পাবা। তো তোমাদেরকে যদি আমি একটু এখানে দেখাই যে কিভাবে তোমরা টাকাটা পাও তোমাদের। তো আমি এখানে ক্লাস 6-এর যদি এখানে পেমেন্টে করি, তাহলে পরে দেখো এখানে এই যে এখানে আমার এখানে চলে আসছে যে শিক্ষার্থীর নাম, জন্ম তারিখ, শ্রেণী ষষ্ঠ, হ্যাঁ, তারপর প্রতিষ্ঠানের নাম, অভিভাবকের এনআইডি নাম্বার, তারপরে হলো অভিভাবক নাম, তারপরে এখানে তার হলো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আমি তার বিস্তারিত এখানে যদি চলে যাই, চলে গেলে এখানে সব তথ্য দেওয়া আছে। তো আমি জাস্ট তার পেমেন্ট হিস্ট্রিটা দেখব। তো এখানে এই যে লেখা আছে শো পেমেন্ট হিস্ট্রি, মানে তার পেমেন্টটা কীভাবে করেছে সেটা দেখাবে। তো এখানে আমি শো পেমেন্ট হিস্ট্রিতে যদি চলে যাই, তাহলে পরে এই যে এখানে দেখো, এটা হলো ষষ্ঠ শ্রেণীর এই যে পেমেন্ট দেওয়া হয়েছে, এবার 1200 টাকা দেওয়া হয়েছে। তাহলে যারা ষষ্ঠ শ্রেণী তারা এবার যেহেতু প্রথম পায়লা, তো ওদের জন্য আর কি এটা এক কিস্তি হবে এবং এটা নগদে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো, এখানে দেওয়া আছে যে জানুয়ারির তোমার 24 থেকে জুন আর কি এই অর্থ বছর, এই গত জানুয়ারি 24 থেকে জুন 24 পর্যন্ত দেওয়া আছে। এটা গেল তোমার ষষ্ঠ শ্রেণীর। তো এভাবে করে যদি আমরা এভাবে করে ষষ্ঠ শ্রেণীর সবই দেখা যায়। তো এইভাবে যদি আমরা আর একটা শ্রেণীর যাই, তাহলে আমরা আবার ব্যাকে যাই। ব্যাকে যদি যাই তাহলে পরে আবার শিক্ষার্থী প্রোফাইলে আমরা যদি যাই, তাহলে পরে এখানে যদি আমরা সপ্তম সিলেক্ট করি, সপ্তমে যদি দেখি তাহলে পরে দেখা যায় কি আসছে। এখানে একটু প্রবলেম করছে আর কি। তো আমরা অষ্টম শ্রেণীর যে দেখি তো কি দেখাচ্ছে এখানে। অষ্টম শ্রেণীর এখানে যদি যাই তাহলে এখানে দেখো এই যে অষ্টম শ্রেণীর এখানে নাম, তারিখ, অষ্টম শ্রেণী দেওয়া আছে, প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, এনআইডির নাম্বার দেওয়া আছে, অভিভাবকের নাম দেওয়া আছে। এখানে তার পেমেন্ট হিস্ট্রিতে যদি যাই আমরা, তাহলে চলো আমরা পেমেন্ট হিস্ট্রিতে যাই দেখিয়ে আসি। আমরা চলে যাই একেবারে নিচে, এই যে শো পেমেন্ট হিস্ট্রি, এখানে যদি আমি যাই তাহলে পরে দেখো পেমেন্ট হিস্ট্রিতে তার এখানে ষষ্ঠ শ্রেণীতে একটা দেখাচ্ছে, সপ্তম শ্রেণীতে দুইটা দেখাচ্ছে। তো যে দেখো সপ্তম শ্রেণীর এই যে জুলাই 23 থেকে ডিসেম্বর 23 সালের সপ্তম শ্রেণীর যে কিস্তি সেটা 1200 টাকা সে পেয়ে গেছে। আর অষ্টম শেষ এটা তাহলে একটা কিস্তির টাকা। আর এখন সে যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ছে, তাহলে দেখো জানুয়ারি 24 থেকে জুন 2024 পর্যন্ত অষ্টম শ্রেণীর এই যে দেখো 1500 টাকা সে অলরেডি পেয়ে গেছে। তাহলে সে কি দুই কিস্তির টাকায় পেয়ে গেছে। তো এভাবে অনেকে কিন্তু কি হচ্ছে দেখা যাচ্ছে দু কিস্তির টাকায় বেশিরভাগ হয়তো চলে আসছে এখন পর্যন্ত। তো তারপরেও যারা হয়তো পাওনি তারা হয়তো তাড়াতাড়ি পেয়ে যাবা। তো এখানে যদি আমি আবার এই আর একটা শ্রেণীর এখানে শো করি তাহলে পরে দেখা যাক, এখানে দেখো এটা যদি আমি দেখাই, তার পেমেন্ট হিস্ট্রিটা যদি দেখাই আমি, এই যে দেখো এখানে দেখো তার এই যে পুরো পেমেন্ট হিস্ট্রিটা এখানে দেখা যাচ্ছে, ষষ্ঠ শ্রেণী ষষ্ঠতে দুইবার, সপ্তমে দুইবার, হ্যাঁ অষ্টমে দুইবার। তাহলে অষ্টম শ্রেণীর এই যে দেখো জানুয়ারি এই তোমার 23 থেকে তোমার জুন 2023 আর জুলাই তোমার 2023 থেকে ডিসেম্বর 2023, এটা অষ্টম শ্রেণীর 1500 টাকা পেয়েছে এই ছেলেটা। এখন তোমার কি হয়েছে 9-এ উঠে গেছে, এখন সে 1800 টাকা পেলো। তাহলে এখানে দুই কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছে। তাহলে আমার প্রতিষ্ঠানের অলরেডি সবাই দুই কিস্তির টাকা পেয়ে গেছে, কিছু হয়তো বাকি যদি থাকে তখন তারাও আর কি এই টাকাগুলা পেয়ে যাবে। তো এখানে তোমাদের এত কেন দেরি হচ্ছে সে সম্পর্কে আরেকটু কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। তো তোমাদের এই যে এখানটাতে যদি দেখাতে পারি আমি, একটু দেখি, একটু বড় করি। এই যে দেখো 2023 শিক্ষাবর্ষে এখানে দেওয়া আছে এখানে যে 2023-24 অথবা উপবৃত্তি টিউশন ফি। এখানে দেখো বলা আছে যে 24 তারিখ থেকে কি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেছেন। আর উপবৃত্তি টিউশন ফি কার্যক্রম তোমার 6 থেকে 12 ক্লাস আর কি 12 ক্লাস পর্যন্ত। এই যে দেখো তোমাদের যাদের প্রশ্ন ছিল যে নগদে না বিকাশে পাবো কি পাবো না, অনেকের নগদে রূপান্তর করতে পেরেছে, অনেকের নগদ থেকে বিকাশ থেকে নগদে রূপান্তর করতে পারোনি। তো অনেকে যারা টেনশনে ছিল তারা দেখো এখানে এই যে দেখো এখানে বলে দিয়েছে যে 6 থেকে তোমার 12 পর্যন্ত মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী অভিভাবকের online bank mobile bank account নম্বরে যাবে তোমার ব্যাংকিং নম্বর, যেমন নগদে যাবে, বিকাশে যাবে, রকেট যাবে, শিওর ক্যাশ, উপায়, এম ক্যাশ, তাহলে এগুলা সব কিছুতেই যাবে। তো তোমাদের কোনো চিন্তার কারণ নাই। যাদের নগদে রূপান্তর করেছে তারা তো করেছে, আর যারা দেখা যাচ্ছে যে বিকাশ থেকে নগদে করতে পারেনি তারাও পাবে আর কি। এখানে কিন্তু সরাসরি উল্লেখ করে দিয়েছে। আর তারপরে এখানে কিন্তু বলে দিয়েছে দেখো এই যে জুলাই টু ডিসেম্বর 2023 এবং জানুয়ারি টু জুন 2024 কিস্তির উপবৃত্তি আর কি তোমরা কি এই যে অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের টিউশন ফির G2P পদ্ধতিতে প্রেরণ করা শুরু হবে।
হ্যাঁ, তাহলে তোমরা এভাবে করে পেয়ে যাবে। এখানে বলে দিয়েছে তোমার কি আর কি, যে এখানে দুইটা কিস্তির টাকার কথা এখানে বলে দিয়েছে, এই যে জুলাই টু ডিসেম্বর 2023 আর জানুয়ারি টু জুন 2024, এই দুইটা কিস্তির টাকায় তারা তোমরা পেয়ে যাবে। তো আর এখানে আরেকটা কথা বলে দিয়েছে যে তোমাদের যে দোকান থেকে তোমাদের জন্য কোনো যেন চার্জ কাটা হবে না। এই যে দেখো ক্যাশ আউট চার্জ এখানে কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের তোমার যে টাকাটা সেটা তারা যে কোম্পানিকে, সেই কোম্পানিকে কি করেছে অলরেডি দিয়ে দিয়েছে অ্যাকাউন্ট নাম্বারে তোমাদের টাকা সহ, এই মানে যেটা কাটে আর কি কমিশন থাকে সেটা সহই আর কি তোমাদের অ্যাকাউন্টে এটা দিয়ে দিয়েছে। তাহলে এখানে তোমাদের আর এখানে চার্জ কাটারও প্রয়োজন নয়। হয়তো দোকানে গেলে কাটে, কিন্তু এটা কিন্তু কাটলে না কাটলেও চলবে, তারা কিন্তু অলরেডি পেয়ে থাকে। তোমরা তাদেরকে বলতে পারবা যে এটা তো অলরেডি কেটে নিয়েছে, না কাটলেও চলবে। তাহলে তোমরা দেখলে যে তোমাদের উপবৃত্তি নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ উপায় সব কিছুতেই দেওয়া হয়েছে এবং দুই কিস্তির টাকা দেওয়া হয়েছে। তাহলে এবং আমি তোমাদেরকে আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আমি তোমাদেরকে আর কি দেখাই দিলাম। তো তোমরা এখান থেকেও আর কি করতে পারবা, কোনো সমস্যা হবে না তোমাদের। তোমরা আস্তে আস্তে একটু ধৈর্য ধরে দেখো, তোমরা কিন্তু অলরেডি পেয়ে যাবে। হ্যাঁ, তো এই গেল আমার এই ভিডিওটা। তোমাদেরকে জাস্ট খালি আমি একটু অবহিত করার জন্য ভিডিওটা করলাম, যাতে তোমরা টেনশন না করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো আপডেটের জন্য আমার পাশে থাকবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবা, আমি তোমাদেরকে সেটা সলভ করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।